আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A1 Bangla 100। আজকে আপনি দেখাবো JONY ব্র্যান্ডের সাইক্লোন টেবিল এবং কি ওয়াল ফ্যান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205, মোবাইল নাম্বার 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিও। এটা হলো আপনার JONY ব্র্যান্ডে, দেখেন অরিজিনাল JONY এবং খোদাইকৃত অরিজিনাল JONY। আমরা দেখে শুনে কিনুন অরিজিনাল JONY। এবং দেখেন প্রতিটা পার্টসে খোদাইকৃত লেখা আছে JONY লেখা আছে, প্রতিটা পার্টসে খোদাইকৃত আছে JONY ব্র্যান্ডের অরিজিনাল ফ্যান। দর্শক তলায়ও খোদাইকৃত আছে JONY ব্র্যান্ডের সাইক্লোন টেবিল এবং কি ওয়াল ফ্যান। এটা সব জায়গায় ব্যবহার উপযোগী। দেখেন এটা এই যে টেবিল সিস্টেম, এরকম দেওয়ালি সিস্টেম, আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন অরিজিনাল JONY। দেখেন খুব সুন্দর ফ্যান, এটা সাইজটা হলো 10 ইঞ্চি সাইজ। যারা ভালো হাই স্পিড ফ্যান কিনতে চান, দেখেন এটা হাই স্পিড, অনেক বাতাস, অনেক বাতাস। যারা ভালো টেবিল ফ্যান কেনার চিন্তা ভাবনা করতে থাকেন দর্শক, এই ফ্যানটা কিন্তু ছোটোর ভিতরে খুবই সুন্দর এবং কি শব্দবিহীন ওয়াল ফ্যান এবং কি টেবিল ফ্যান। দর্শক, এটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারেন, পাকঘরে এবং অফিসে, বাসা বাড়িতে, যে কোনো জায়গায়, দোকানপাটে, সব জায়গায় ব্যবহার উপযোগী। এবং JONY ব্র্যান্ডের সাইক্লোন লেখা আছে, দেখেন সাইক্লোন লেখাই আছে, খুব সুন্দর সাইক্লোন হাই স্পিড ফ্যান। দেখেন এটা সর্বোচ্চ স্পিড, RPM হলো 2100 RPM পার মিনিটে 2100 বার এটা ঘুরবে। খুব সুন্দর ওয়াল এবং কি টেবিল ফ্যান JONY ব্র্যান্ডের। দর্শক, যারা ভালো টেবিল ফ্যান কেনার চিন্তা ভাবনা করে থাকেন এই ফ্যানটা কিনতে পারেন, খুব উন্নত মানের এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং 100% কপারের তৈরি মোটর। দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার ট্রেডার 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205, মোবাইল নাম্বার 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন ও আপনজনদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।